Hello guys, welcome to my channel. সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এটা আমার ফার্স্ট ব্লগ। যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো আজকে অন্যান্য যে বাকি দিনগুলো যেভাবে কাটাই তার থেকে আজকে একটু অন্যরকমভাবে মানে লাইফটাকে কাটাবো। তো সেই জন্য আজকে সকালে উঠে, যেহেতু আমার ঘরে গোপাল আছে, তো প্রথমেই আমি গোপালকে ঘুম থেকে তুলে ওকে একটা সুন্দর পোশাক পরিয়েছি, পোশাক পরিয়ে পুজো দিয়েছি। তো পুজো দেওয়ার পরে বসে বসে চা খাচ্ছিলাম। তো আমার বাবা মা আমাদের পাশেই থাকে, তো আজকে ভাবলাম তাহলে বাবা মা এখন একা একা থাকবে, আমরাও ঘরে একা থাকবো, তাহলে এক কাজ করা যায়, বাইরে তো কোথাও তেমনভাবে পিকনিক করছি না আমরা কেউ। হ্যাঁ, তো আমার বর যেহেতু বাইরে কাজের জন্য বেরিয়ে গেছে কাল গতকাল, তো আজকে ফার্স্ট জানুয়ারি, তো ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে আমি ঘরে একা থাকবো, তাহলে বাবা মাকে বরং এখানে ডেকে নিই। বললাম যে বাবা মা তোমরা কি করছো? তো বাবা মা চা খাওয়া হয়ে গেছিলো। তো বাবা মাকে তখন বললাম যে ঠিক এক কাজ করো, তোমরা ওখানে একা আছো, আমরা বাচ্চাগুলোকে একা নিয়ে আছি এখানে ঘরে, বাচ্চাগুলো আছে একা, তো এখানে চলে এসো, একসঙ্গে খাওয়া দাওয়া করা যাবে, পিকনিকের মতনও হয়ে যাবে, বাবা মার ভালো লাগবে, বাচ্চাগুলোরও ভালো লাগবে। তো যেহেতু বাইরে কোথাও যেতেও পারছি না এখন এই মুহূর্তে, তো তখন বাবা মাকে ডাকলাম, বাবা মা চলে এলো। তো সকালে ব্রেকফাস্টে কি করবো সেরকম তো আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না, তো ঘরে যা ছিল তাই দিয়ে আমরা রান্না বান্না আজকে করেছি। সকালে মানে অ্যাজ ইউজুয়াল যেমন হয় রুটি তরকারি করেছিলাম, সেটা বাবা মাকে দিয়েছি, আমরাও খেয়েছি। তারপরে হচ্ছে দুপুরে মাছ করেছি, সেটা আমি আপনাদের সঙ্গে ছবিটা শেয়ার করছি। মাছ করেছিলাম, একটা পালংয়ের তরকারি করেছিলাম ডালের বড়ি টড়ি দিয়ে, বেগুন ভাজা করেছিলাম, যেটা বাঙালি খাবার হয় আর কি সাধারণ, আর একটা চাটনি করেছিলাম, তো সেটা করেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বিকেল, হঠাৎ করে আমার মেয়ে বলছে মা একটা কেক বানালে কেমন হতো, বছরের প্রথম একটা দিন। তা আমি বললাম কথাটা তো ভালোই বলেছিস, তাহলে চল একটা কেক বানানো। তো কেক যেহেতু একটা প্রিপারেশন নিয়ে নিয়েছি, তো এবার কেকটা আমি বেঁকে বসিয়েছি। তো কেকটা হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি কেকের রেসিপি জানতে চাও, আমি জানি তোমরা সবাই কেক করতে জানো, বাট আমি একটু আমার মতন করে করেছি কেকটা, তো তোমরা যদি সেটা জানতে চাও তাহলে আমাকে বলবে, আমি পরে এক কোনো একটা দিন তোমাদের সঙ্গে কেকের রেসিপিটা শেয়ার করব। তো বিকেল হয়ে গেছে, যেহেতু আজকে বছরের প্রথম একটা দিন, তো আমাদের এখানে মাহেশের জগন্নাথ দেবের মন্দির খুব বিখ্যাত, যেহেতু পুরীর পরে মাহেশের রথ আছে নাম করা, হুম, তো সেই জন্য আমরা সকলে এখন সিদ্ধান্ত নিলাম যে একটু চলো গিয়ে জগন্নাথ দেবের দর্শন করে আসি। তো এখন ঘড়িতে প্রায় বাজতে যায় সাড়ে পাঁচটা, এখন রেডি হবো, রেডি হয়ে জগন্নাথ দেবের দর্শনের জন্য যাব। তো সেখানে গিয়ে জগন্নাথ দেব দর্শন করব, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আমরা সবাই মিলে এখন রেডি হয়ে বেরোই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করব। মন্দিরে যাবো যাবো বলেছিলাম, তো মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো ঠিক লাগছে দেখো, দেখে বলো হ্যাঁ যে ঠিকঠাক লাগছে কি না। খুব তাড়াতাড়ি রেডি হলাম, কারণ সময়টা খুব কম ছিল, সন্ধে হয়ে আসছে। তা আমরা বেরোচ্ছি, চলো গিয়ে মন্দিরে দেখা হবে।
এইমাত্র জগন্নাথ মন্দির থেকে ঘুরে এলাম। তা দুলু এইমাত্র ডিউটি থেকে এলো, দুলু মানে আমার হাজবেন্ড। তো এসে বলছে কি রান্না হয়েছে আজকে ফার্স্ট জানুয়ারি? তা আমি বললাম সাধারণ ঘরে যেটা রান্না রান্না হয় আমাদের বাঙালি ঘরে। তো তখন বললো কি রান্না? আমি বললাম মাছ ডাল ঠাল এগুলো হয়েছে, তরকারি ভাজা। তখন বলছে স্পেশাল ফার্স্ট জানুয়ারি একটু স্পেশাল কিছু না খেলে হয়? তা আমি কি খেতে চাও? তখন বলছে তাহলে এক কাজ করি, একটু মটন আনলে কেমন হয়, একটু রাইস করো একটু মটন করো। আমি বলছি এত রাত্রি এখন সাড়ে আটটা বাজতে এখন রাইস আর মটন বলাও যা, সে কি আর থামালো? বাস এই যে মটন নিয়ে চলে আসলো। আমি ধুয়ে নিলাম মটনটা। খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, ঠিক আছে? আগে চলো বন্ধু তোমাদের দেখাই কেকটা কেমন হয়েছে, ঠিক আছে? এই যে আমি না প্রেশার কুকারে কেক করেছি, ঠিক আছে? আগে এই খুলছি, হ্যাঁ এখন একটু কিন্তু গরম আছে, হ্যাঁ। চলো প্লেটের মধ্যে ঢালি। আমি এই অ্যালুমিনিয়াম বাটিতে এই প্রেশার কুকারের মধ্যেই কিন্তু কেকটা করেছিলাম। মাইক্রোওভেন আছে, বাট মাইক্রোওভেন তবুও করিনি, আমার প্রেশার কুকারে করাটাই মানে বরাবর ভালো লাগে। আর দেখো ঘরে তো ফয়েল পেপার টেপার কিছু ছিল না এক্সট্রা, আমি তাই জন্য আমার ঘরে যে পেপারের কাগজ ছিল সেটাই দিয়েছিলাম। কিন্তু কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধু। দেখো কেকটা আমি এটা উল্টে দিয়েছি, এই দেখো সোজা করলাম। কেমন হয়েছে একটু জানাবেন আপনারা সকলে। এটা তোমাদের উদ্দেশ্যে দিলাম, তোমরা কাছে থাকলে তো খেতে পারতে, যাই হোক ফোনেই তোমরা একটু খেয়ে নাও। বছরের প্রথম দিন একটা কেক বানালাম। এই যে মাংসটা কষানো চলছে, মাংসের এই আলুটা আমরা আমরা আবার একটু মাংসে আলু খাই, মাংসের আলুটা একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে রাখলাম। আর এই যে মাংস কষানো চলছে, এদিকে রাইসের এই যে সবজিগুলো ভাজা হচ্ছে। আমি অন্য সময় টাইম থাকলে কী করি, সবজিগুলো সমস্ত আলাদা আলাদা করে ভেজে ভেজে তুলি, কিন্তু আজকে টাইমটা বড় কম তো সেই জন্য সব সবজিগুলো একসঙ্গেই দিয়েছি ভাজার জন্য, তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো সবজিগুলো ভেজে নিয়ে পরে আর এটা তো প্রেশার কুকারে একটু লাস্টে একটু দিয়ে সিটি দেবো, কারণ নাহলে খাসির মাংস ঠিক মতো সেদ্ধ হয়ে যায় না। তো করে নিয়ে পরে আবার আপনাদেরকে দেখা। এই যে মাটন পুরো কমপ্লিট, আর এই যে রাইসটা হয়ে গেছে, হয়ে গেছে তখন দেখালাম। তো এবার খেতে দিয়েছি, সবাই মিলে খাচ্ছে, ছেলেকে খাওয়াচ্ছি, দুলু খাচ্ছে, বাবা মাকে খেতে দিয়েছি। এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির নাইট সেলিব্রেশন।
খাওয়া দাওয়া জাস্ট এইমাত্র কমপ্লিট হলো, ঘড়িতে এখন বাজে এগারোটা। তো বাবা মাও খেয়ে দিয়ে চলে গেল, এবার বাবুকে শোয়াতে হবে। তো আমাদের আজকে সারাদিন দিনটা আমি যেভাবে কাটলাম সেটা সম্পূর্ণ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার সঙ্গে এইভাবে তোমরা পাশে থাকবে। আর খুব তাড়াতাড়ি আমি আবার একটা নেক্সট ব্লগ আনবো, সেটাতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে। তো ততক্ষণের জন্য গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। Thank you, bye bye.